ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য চূড়ান্ত বিএনপির প্রার্থী তালিকা। ২৩৭ আসনের সেই তালিকায় জায়গা পেয়েছেন ১০ নারী নেত্রী। তবে সেই তালিকায় ফাঁকা দেখা যায় বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানার প্রত্যাশিত ব্রাহ্মণবাড়িয়া ২ আসন। এই আসনে কোনো প্রার্থীর নাম ঘোষণা করেনি দলের হাইকমান্ড। এমন পরিস্থিতিতে বিএনপির এই নেত্রীর পাশে দাঁড়িয়েছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম। সোমবার রাতে নিজের ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে হিরো আলম লেখেন, বিএনপির দুঃসময়ের সাথী, প্রতিবাদী কণ্ঠ রুমিন ফারহানা। নিজের হামলার কথা স্মরণ করে বলেন, তার উপর একাধিকবার হামলা হলে বজ্রকণ্ঠে গণমাধ্যমে প্রতিবাদ করেছেন রুমিন ফারহানা। বিএনপি থেকে মনোনয়ন পাওয়ার দৌড়ে সবার চেয়ে বহুগুণ এগিয়েছিলেন তিনি। সেই রুমিন ফারহানাকে নমিনেশন না দেওয়াকে অবিচার বলে মন্তব্য করেছেন আলোচিত এই কন্টেন্ট ক্রিয়েটর। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বিষয়টি বিবেচনার জন্য অনুরোধ করেন হিরো আলম। এর আগে সোমবার সন্ধ্যায় ২৩৭ আসনে বিএনপির প্রার্থী ঘোষণা করে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর মধ্যে রুমিন ফারহানার এলাকা ব্রাহ্মণবাড়িয়ার ৬টি আসনের মধ্যে ৪টিতেই প্রার্থী ঘোষণা করা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া ২ ও ব্রাহ্মণবাড়িয়া ৬ আসন খালি রাখা হয়েছে।